এক মূর্তি পূজারী 30 বছর যাবত মূর্তিকে সনম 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 বলে ডাকে। হঠাৎ একদিন তার মুখ দিয়ে সামাদ শব্দ এসে পড়েছে। সাথে সাথে আল্লাহ তাআলা জবাব দিয়ে বলেন, লাব্বাইকা ইয়া আবদি, হে বান্দা, আমি আল্লাহ তোকে বানাইলাম, আমি আল্লাহ তোকে রিজিক দিলাম, আমি আল্লাহ তোকে হায়াত দিলাম, আমি আল্লাহ তোকে সৃষ্টি করলাম। এ বান্দা, তুমি 30 বছর যাবত কাকে ডাকেছো? এ কথা শোনার পর মূর্তি পূজারী সেজদার মধ্যে লুটিয়ে পড়লেন, সেজদার মধ্যে লুটিয়ে পড়লেন আর ডাক দিয়ে বললেন, দে মালিক, 30 বছর যাবত মূর্তিকে ডাকলাম, মূর্তির ইবাদত করলাম, মূর্তি আমার কোনো কাজে আসে নাই, আমার কোনো উপকার করে নাই, আমার কোনো কাজে আসে নাই, আমার কোনো সাহায্য করে নাই। ও দয়ার মালিক, অপরাধ করেছি, ভুল করেছি, মাফ করে দাও, মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও। 30 বছর যাবত মূর্তিকে ডেকেছি, মূর্তির ইবাদত করেছি, আর কোনোদিন মূর্তির ইবাদত করব না, কারণ তুমি আল্লাহ এক, তোমার কোনো সমতুল্য নাই। একদিন জিবরাইল আমিন রাহমাতুল লিল আলামিনের কাছে বসা, জিবরাইল আমিন বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দেখা যায় আবু যর গিফারি, আবু যর গিফারি আসতেছেন, আবু যর গিফারি, আবু যর গিফারি আসতেছেন। মায়ের নবী রহমতে আলম ডাক দিয়ে বলেন, ও জিবরাইল, তুমি কিভাবে আবু যর গিফারিকে চিনো? তুমি কিভাবে আবু যর গিফারিকে চিনো? জিবরাইল আমিন বলেন, নবী গো, আবু যর গিফারিকে শুধু আমি চিনি না, শুধু আমি চিনি না, আসমানের সকল ফেরেশতা আবু যর গিফারিকে চিনে। নবী ডাক দিয়ে বলেন, ও আবু যর গিফারি, তুমি এমন কি আমল করেছো যার কারণে জিব্রাইল আমিন তোমাকে চিনে, আসমানের সকল ফেরেশতা তোমাকে চিনে? জিব্রাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু যর গিফারি সূরা ইখলাসকে বেশি বেশি মহব্বত করে, আবু যর গিফারি সূরা ইখলাসকে বেশি বেশি পাঠ করে, এ কারণে আসমানের সকল ফেরেশতা আবু যর গিফারিকে চিনেন। আল্লাহ বলেন, এই বান্দা, আমি আল্লাহ আসমান বানাইলাম, জমিন আমি আল্লাহ বানাইলাম, পাহাড় ও পর্বত আমি আল্লাহ বানাইলাম। আমি আল্লাহ আসমান আমার জন্য বানাই নাই, জমিন আমার জন্য বানাই নাই, পাহাড় পর্বত আমার জন্য বানাই নাই, আমি একমাত্র বানাইলাম আমার প্রিয় বান্দা বান্দির জন্য। আমার প্রিয় বান্দা বান্দিকে অনর্থক বানাই নাই, আমার প্রিয় বান্দা বান্দিকে বানাইলাম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে অনর্থক বানাই নাই, আমি মানুষ এবং জিনকে বানাইলাম আমার ইবাদত বন্দেগী করার জন্য। এ বান্দা, তোমরা যারা মূর্তি পূজা করো, ওই মূর্তি তোমাকে বানাই নাই, আমি আল্লাহ তোমাকে বানাইলাম। তোমরা যারা ইহুদি ধর্ম পালন করো, ইহুদির কেউ তোমাদের বানাই নাই, আমি আল্লাহ তোমাকে বানাইলাম। তোমরা যারা গাছের পূজা করো, ওই গাছ তোমাদের বানাই নাই, আমি আল্লাহ তোমাদের বানাইলাম। তোমরা যারা পাথরের পূজা করো, ওই পাথর তোমাদেরকে বানাই নাই, আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম। আমি আল্লাহর নিয়ামত পায়া খায়া লইয়া যদি গুনাহ লইয়া কবরে যাও।